আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো আমরা কিভাবে যে কোনো Gmail Remove করব পাসওয়ার্ড ছাড়া। মোবাইলের প্রয়োজনীয় জিমেলগুলো যেগুলো আছে এগুলো আমরা কিভাবে রিমুভ করবো। আর ভিডিও শুরু করার আগে বলবো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা চলে যাবো জিমেল অ্যাপসে। জিমেল অ্যাপসে আসার পর আমাদের ড্যাশবোর্ডটা শো করতেছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে আমরা একটু পরে চলে যাব। এখান থেকে আমরা সেটিংসে ক্লিক করব। সেটিংসে আসার পর এখানে আমরা সবগুলো জিমেল এখানে শো করবে। আপনি যে জিমেলটা রিমুভ করতে চাইতেছেন ওই জিমেলের উপর ক্লিক করবেন। তো আমি এটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করার পর আমরা এখানে ক্লিক করব। এখান থেকে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আবারও আপনার জিমেলগুলো এখানে শো করবে। এখান থেকে আগের যে জিমেলটা আপনি সিলেক্ট করছেন ওই জিমেলটা এখানে ক্লিক করবেন। তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে বলতেছে রিমুভ অ্যাকাউন্ট। রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করে আমাদের এই জিমেলটা অটোমেটিক কি হয়ে যাবে, রিমুভ হয়ে যাবে, কোনো পাসওয়ার্ড লাগবে না। তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন আমাদের জিমেলটা অটোমেটিক কিন্তু রিমুভ হয়ে গেছে। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।